ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কখনো কি ভেবে দেখেছেন এই জীবনে আমরা আসলে কি খুঁজি? একটু শান্তি, একটু বোঝার মতো কেউ, নাকি সেই কারো ভালোবাসা যে কেবল মুখে নয়, মন দিয়ে আপনাকে অনুভব করে। আমরা প্রতিদিন হেঁটে চলি হাজারো মুখের ভিড়ে, কিন্তু সন্ধান করি একজন মানুষের, যে আমাদের না বললেও বুঝবে, যে হাসলে আমরাও হাসব, আর যা নীরবতা আমাদের ব্যথা দেবে। এই জীবনের প্রতিটা বাঁকে আমরা হয়তো কিছু হারাই, কিছু পাই, কিন্তু একটা জিনিস প্রতিদিন জেগে থাকে, ভালো থাকার তৃষ্ণা, ভালো থাকার নিজের মতো করে বাঁচার, নিজের ভুল থেকে শেখার, নিজের ক্ষমার গভীরতা বুঝে নতুন করে কাউকে ভালোবাসার। তবে একটাই প্রশ্ন, এই অন্তহীন যুদ্ধের ভিতরও আপনি কি এখনো নিজেকে খুঁজে পান? আপনি কি জানেন আপনি নিজেই আপনার সবচেয়ে বড় সম্পদ? প্রিয় দর্শক, আজকের এই কথাগুলো শুধু গল্প নয়, এগুলো আমাদের জীবনের ছায়া, যেখানে রয়েছে নিজের ভাঙা জায়গাগুলো থেকে উঠে দাঁড়ানোর শিক্ষা, ভুল মানুষকে ক্ষমা করে হৃদয়কে মুক্ত রাখার কৌশল, আর সেই গভীর উপলব্ধি যা একদিন আপনাকে নিয়ে যাবে পরিণতির পথের দিকে। যখন আমরা ভেঙে যাই, শোক ছুঁয়ে যায় হৃদয়ের গোপনতম কোণ, তখন এক অদৃশ্য শক্তি আমাদের মনে বলে ওঠে, স্থির হও, আমি আছি। এটাই কৃষ্ণের বাণী, এটাই ভগবানের গভীর বার্তা। জীবন তোমাকে দেবে পরীক্ষার পর পরীক্ষা, কিন্তু তুমি যদি নিজেকে ধরে রাখো, আমি তোমার হাত ছাড়ব না। আসুন আজকের এই যাত্রায় আমরা সেই আলোয় হাঁটি, যেখানে প্রতিটা দুঃখ, প্রতিটা নীরবতা আমাদের শেখাবে কিভাবে ক্ষমা করতে হয়, কিভাবে নিজেকে ভালোবাসতে হয়, আর কিভাবে নিজের সমস্ত দুঃখ নিয়ে ঠোঁটের কোণে এক টুকরো হাসি ফোটাতে হয়। এটাই piti bhalo kotha। এখানে আমরা শুধু কথাই বলি না, আমরা হৃদয়ের ভেতরে ঢুকে যাই। চলুন শুরু করা যাক একটি এমন গল্প যা হয়তো আপনার জীবনের গল্প হতে পারে। কখনো কখনো মনে হয় আমরা সবাই যেন এক বিশাল নাট্য মঞ্চের অভিনেতা। কেউ মুখোশ পরে হাসছে, কেউ দুঃখ লুকিয়ে রেখে সবার জন্য সুখের গল্প শোনাচ্ছে। কিন্তু গভীর রাতে যখন আলো নিভে যায়, তখন আমাদের মুখোশ পড়ে যায় আর প্রকৃত আমি উঠে আসে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী। তুমি যদি প্রতিদিন মানুষকে জয় করার চেষ্টা করো, তোমার চারপাশে তুমি শুধু প্রতিদ্বন্দ্বিতাই পাবে। কিন্তু যদি তুমি তোমার নিজের চিন্তা, অহংকার, রাগ, কষ্ট, প্রতিশোধের আগুন এসবকে জয় করতে পারো, তবে সেই মুহূর্তেই কৃষ্ণ তোমার ভেতরে বাস করতে শুরু করবেন। জীবনের সম্পর্ক যেমন দরকার, তেমনি দূরত্বও দরকার। কারণ সূর্য আর চাঁদ একসাথে থাকে না, তবুও দুটোই আলো দেয়। কেউ যখন তোমার জীবনে থেকে যায় না, তার মানে এই নয় যে তারা তোমাকে ভালোবাসেনি। তারা হয়তো ঠিক সময় বিদায় নিয়ে তোমার শিখবার দরজা খুলে দিয়েছে।
কৃষ্ণ আরও বলেছিলেন, সুখে ও দুঃখে সমভাব রাখো, কারণ এই দুটোই ক্ষণস্থায়ী। তোমায় যদি কেউ অপমান করে, তোমাকে ভেঙে দেয়, তবুও মাথা উঁচু করে থাকো। তুমি পাথর হতে আসোনি, তুমি জলও নও। তুমি সেই ধারার মতো যা সময় সময় সবকিছুকে পরিশুদ্ধ করে দেয়। জীবন কেবল অন্যকে চমকে দেওয়ার জন্য নয়, নিজের ভেতরটা গড়ে তোলার জন্য। জীবনকে কখনো দাম দিয়ে মাপা যায় না, একে বোঝা যায় মূল্য দিয়ে। কেউ তোমার পাশে থাকবে, আবার কেউ ভুল বুঝবে, কিন্তু মনে রেখো, প্রত্যেক ভুল বোঝার পেছনে একটা শিক্ষা আছে, আর প্রত্যেক বিচ্ছেদের মধ্যে একটা নতুন পথ আছে। মানুষ তখনই বড় হয় যখন সে হার মেনে নেওয়া শেখে, আর মানুষ তখনই শান্তি পায় যখন সে ক্ষমা করতে শেখে। প্রতিশোধের আগুন নিজেকেই পুড়িয়ে ফেলে, কিন্তু ক্ষমার আলো এই মানুষকেও আলোকিত করে যে তার ভুলের জন্য এখনো অন্ধকারে। তুমি যদি তোমার জীবনে প্রতিটি মুহূর্তকে শ্রদ্ধা করতে শেখো, তবে কৃষ্ণ তোমাকে শুধু পথই দেখাবেন না, তিনি তোমার সঙ্গে হাঁটবেন। তুমি আমাকে মনে করো, আমি তোমার সকল সমস্যার ভার নেব। এই প্রতিশ্রুতি কৃষ্ণের, কিন্তু এই পথ শুধু বিশ্বাসের নয়, ধৈর্যেরও। আজ আমরা সবকিছু চাই দ্রুত ফলাফল, সুখ, প্রশংসা, ভালোবাসা, কিন্তু কৃষ্ণ বলেন, যে ফল তাড়াতাড়ি আসে তা তাড়াতাড়ি চলে যায়। তাই নিজের কাজ করে যাও, নির্বাক হয়ে, নির অহংকার হয়ে, কারণ একদিন সময় তোমার পক্ষে কথা বলবে। তুমি যদি ভালো হও, সবাই তা বুঝবে না। কেউ তোমার দয়া নিয়ে খেলবে, কেউ তোমার নীরবতাকে দুর্বলতা ভাববে, কিন্তু কৃষ্ণ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা নিতেই পারেন, ছেড়ে দেন না। তোমার চারপাশে যারা থাকুক না কেন, তুমি নিজের সঙ্গে একবার সময় কাটাও। গাছের মতো হও, শিকড় মাটির গভীরে, মাথা আকাশে, কারণ যত গভীর তোমার ভেতর হবে, তত উচ্চ হবে তোমার আত্মা। সত্যিকারের শান্তি পাওয়া যায় তখনই যখন তুমি আর কাউকে দোষ দাও না আর নিজের নিয়তি মেনে নাও। যেমন অর্জুন গ্রহণ করেছিলেন কৃষ্ণকে নিজের সারথি করে, তখন আর জীবন যুদ্ধ নয়, তখন তা হয়ে ওঠে এক পবিত্র যাত্রা। আর যখন জীবন তোমাকে হাঁটু গেড়ে বসিয়ে দেয়, মনে রেখো সেটা শেষ নয়, বরং সেটা এক নতুন শুরু। শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার কর্ম করো, কিন্তু ফলাফলের আশা রেখো না। এই একটাই বাক্য আমাদের জীবনের অন্ধকার কুঠুরি থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে। আমরা সবাই চাই সামান্য প্রশংসা, একটু ভালোবাসা, কিছু সম্মান, কিন্তু এই ছোট ছোট চাওয়ার মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় অসন্তোষ। কারণ তুমি যখন অন্যের সম্মতির উপর নিজের আত্মমূল্য নির্ভর করে ফেলো, তখন তুমি নিজের হৃদয়টা অন্যের হাতে তুলে দাও। কৃষ্ণ শেখান, নিজের ভেতর খোঁজো, বাইরের শব্দে নয়। তুমি যদি কখনো ভেঙে পড়ো, যদি কখনো মনে হয় আর পারছো না, তখন চুপ করে নিজের হৃদয়ের গভীরে তাকাও। দেখবে কেউ একা একা তোমার পাশে দাঁড়িয়ে আছেন, নীরব তবে পূর্ণ ভালোবাসা নিয়ে। তিনি কৃষ্ণ, তিনি সারথি হয়ে তোমার জীবনরথ টেনে নিয়ে চলেছেন।
ভিড়ের মধ্যে থেকেও আমরা কতটা একা। চেনা মুখের ভিড়ে দাঁড়িয়ে থেকেও মনে হয় এটা কেউ আমার নয়। এই যন্ত্রণা যখন গভীর হয় তখন শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার হৃদয়ের ভেতরে আছি, আমি জানি তুমি কেমন কষ্টে আছো, তুমি শুধু একবার ডাকো, আমি আসব। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা কাউকে ছেড়ে দিতে পারি না, অথচ ধরে রাখাটাও অসম্ভব। ঠিক তখনই কৃষ্ণের এই উপদেশ মনে পড়ে, যা কিছু তোমার নয় সেটা ধরে রাখার চেষ্টা করো না, যদি তোমার হয় সে ফিরে আসবে, আর যদি না হয় সে কখনোই ছিল না। বেশিরভাগ মানুষ শুধুই চায়, দিতে জানে না। আর যিনি ভালোবাসতে জানেন তিনি অপেক্ষা করেন কখন কেউ তার হৃদয়ের গভীরতাকে বুঝবে, কিন্তু সব মানুষ তা পারে না। কৃষ্ণ বলেন, ভালোবাসা তখনই পবিত্র যখন তা প্রত্যাশাহীন। আজকের যুগে সবাই ব্যস্ত, কেউ তোমার চোখের জল দেখতে পায় না, কেউ তোমার হৃদয়ের কষ্ট বোঝে না, কিন্তু কৃষ্ণ তিনি সব বোঝেন। তুমি যদি একটি বার বলো আমি ক্লান্ত, হে কৃষ্ণ, তখনই তিনি বলেন তুমি আমার সন্তান, তোমাকে আমি কখনো একা ফেলব না। নিজেকে হালকা করো, অতীতের ভার নিয়ে আর হাঁটবে না। তুমি তো সেই রথের যাত্রী যার সামনে সারথি স্বয়ং কৃষ্ণ, তাহলে কিসের ভয়? সময় তোমার সবকিছু কেড়ে নিতে পারে, কিন্তু তোমার ঈশ্বর বিশ্বাস, তোমার নিষ্কাম কর্ম, তোমার ভালোবাসা, এই তিনটি কেউ ছিনিয়ে নিতে পারে না, কারণ এগুলো আত্মার ভাণ্ডারে সঞ্চিত। ভেবে দেখো, আজ তুমি যাদের জন্য কাঁদো তারা হয়তো একদিন তোমার অস্তিত্বকেই অস্বীকার করবে, আর যাদের তুমি ভুলে যাও তারা নীরবে তোমার জন্য প্রার্থনা করে। তাই মানুষে নয়, কৃষ্ণে ভরসা রাখো। তুমি যা হারাও আমি তা ফিরিয়ে দিই, আর তুমি যা দাও আমি তা হাজার গুণ করে ফিরিয়ে দিই। এই তার প্রতিশ্রুতি। তুমি যদি মনে করো তোমার জীবন দুঃখে ভরা, তাহলে বুঝে নাও কৃষ্ণ এখনো তোমাকে প্রস্তুত করছেন। তিনি চান তুমি তৈরি হও, কারণ সবচেয়ে কঠিন পরীক্ষার পরেই আসে সবচেয়ে বড় আশীর্বাদ। হতাশ হয়েও না, গাছ যখন ফল ধরে তখন সে নত হয়। তুমি যত বড় হবে তত বিনয়ী হও। গীতা শেখায় অহংকারই পতনের মূল, আর বিনয় ঈশ্বরের আশ্রয়ে যাওয়ার সোপান। প্রতিদিন নিজেকে শোধাও, আজ আমি কি ভালো কিছু করলাম? আজ আমি কাউকে ক্ষমা করতে পেরেছি কি? আজ আমি কি আমার রাগ, অভিমান, কষ্ট এসবকে সামলাতে পেরেছি? যদি পারো, জানবে কৃষ্ণের দিকে তুমি আরো এক ধাপ এগিয়ে গেলে। শেষে বলি, তোমার জীবনে সবাই থাকবে না, কিন্তু মানুষ চলে যাবে, কিছু ভুল বোঝাবে, কিছু ব্যবহার করে চলে যাবে, কিন্তু যিনি থাকেন নিঃশব্দে, নিঃস্বার্থে, পরম ভালোবাসায়, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাকে ডাকো, বিশ্বাস করো এবং হাঁটতে থাকো। তোমার পথের শেষে তিনি অপেক্ষা করছেন। তবে শোনো, জীবনের এই জটিল আবর্তে সবসময় সোজা সাপটা উত্তর হয় না। যাকে তুমি মনে করো চলে গেছে, সে হয়তো নিজের কষ্ট লুকিয়ে আরো গভীরভাবে তোমার জন্য অপেক্ষা করছে। আর যাকে তুমি মনে করো থেকে গেছে, সে হয়তো কেবল নিজের স্বার্থে পাশে দাঁড়িয়ে আছে। এই জীবন এমনই, এখানে কাটার মধ্য দিয়ে ফুল ফোটে, অন্ধকার পেরিয়ে আলো আসে, কিন্তু মানুষ বুঝতে পারে না কাকে ছেড়ে দিতে হবে আর কাকে আঁকড়ে ধরতে হবে। আর ঠিক সেই জায়গাতেই ভগবান শ্রীকৃষ্ণের বাণী এসে আমাদের পথ দেখায়।
গীতা বলে, আশ্রয় করো সেই সত্যকে যা পরিবর্তিত হয় না। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, সুখে দুঃখে জয় পরাজয়ে প্রশংসা নিন্দায় সমভাবে থাকা উচিত, কারণ এগুলো সবই ক্ষণস্থায়ী। যে নিজেকে এসবের ঊর্ধ্বে স্থাপন করতে পারে সেই প্রকৃত মুক্ত। এই পৃথিবীতে অনেকেই আমাদের কষ্ট দেয়, আবার অনেকে শুধু দেখায় যে পাশে আছে, কিন্তু হৃদয়ের গভীরে নেই। আর আমরা সেই মানুষগুলোর জন্য কাঁদি, হৃদয় ভাঙে, নিজেকে দোষারোপ করি। কিন্তু তুমি কি জানো, যেদিন তুমি নিজেকে শ্রীকৃষ্ণের স্মরণে দিয়ে দেবে, সেদিন আর কোনো মানুষের উপস্থিতি বা অনুপস্থিতি তোমার জীবনের ভারসাম্য নষ্ট করতেই পারবে না। তুমি যদি আজও নিজে দুঃখের ভিতর দাঁড়িয়ে থেকো, মনে রেখো শ্রীকৃষ্ণ কখনো তাকে ভোলেন না যে সত্যিকার অর্থে তার উপর ভরসা রেখেছে। গীতাতে শ্রীকৃষ্ণ বলেন, তোমার কর্তব্য কর্ম করা, ফলের প্রতি অধিকার নেই। তুমি ভালো থেকো মানুষ হারাতে পারো, তুমি নির্ভরযোগ্য হয়েও সন্দেহের শিকার হতে পারো, কিন্তু তুমি যদি সত্য আর ধর্মের পথে থাকো, শেষ পর্যন্ত জয় তোমারই হবে। তুমি কাঁদো, আর্তনাদ করো, কিন্তু একসময় নিজেকে শক্ত করে তোলো, কারণ শ্রীকৃষ্ণ জানেন কাকে কতটা ব্যথা দিয়ে জীবনের কোন বাঁকে পৌঁছাতে হয়। সেই গুরুভার যেন তোমার আত্মাকে না গড়িয়ে দেয়, বরং তৈরি করে। যখন তুমি ভাবো আমি তো কাউকে কষ্ট দেইনি, তবুও সবাই আমাকে ভুল বোঝে, ঠিক তখনই শ্রীকৃষ্ণ বলেন, পৃথিবী কখনো ন্যায় দিতে চলে না, পৃথিবী চলে পরীক্ষার মধ্য দিয়ে, আর যারা পরীক্ষায় উত্তীর্ণ তাদের জন্য আমি নিজে পথ তৈরি করি। তুমি ভালো থেকো, কারো প্রতি কষ্ট রেখো না, কিন্তু বোঝো যে সত্যিই তোমার জন্য। ভক্তদের জন্য শ্রীকৃষ্ণ নিজের সময় দেন। তার ভালোবাসা কেবল মুখে নয়, কর্মে প্রকাশিত হয়। এই জীবনটা বড় অদ্ভুত। যারা তোমাকে ঠকায় তারা হাসে, আর যারা ভালোবেসে দূরে সরে যায় তারাই কাঁদে। তুমি সেই হৃদয়ের মানুষ হও যে কাঁদলেও কারোর জন্য অভিশাপ দেয় না। তুমি সেই যোদ্ধা হও যে নিজের কষ্ট নিয়ে নীরবে এগিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের রাগ, দুঃখ, সুখ ও লোভকে সংযত রাখতে পারে সেই প্রকৃত যোগী। তুমি কি জানো, শক্তি মানে গর্জন নয়, শক্তি মানে নীরবে সহ্য করা, ক্ষমা করা এবং ধৈর্য ধরে নিজের সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। ঠিক যেমন কৃষ্ণ নিজে কুরুক্ষেত্রে যুদ্ধ করেননি, কিন্তু সময় মতো সমস্ত কিছু ঠিক করে দেন। তোমার কষ্টের দিনগুলো শীঘ্রই শেষ হবে যদি তুমি ভগবানের স্মরণে আসো। যে সময় আজ তোমার বিরুদ্ধে, কাল সেই তোমার পক্ষে কথা বলবে। শুধু নিজেকে সত্য থেকে সরতে দিও না। তোমার হার মানা, তোমার কষ্ট, তোমার চোখের জল সবই কৃষ্ণ দেখছেন। আর শোনো, একদিন ঠিক সেই মুহূর্তে যেদিন তুমি মনে করবে আর কোনো আশা নেই, তিনি এসে বলবেন, হে পার্থ, তোমার রথ আমি টানছি, তুমি শুধু নিজেকে ধরে রাখো, শুধু তার উপর আস্থা রেখো আর নিজেকে কখনো তুচ্ছ মনে করো না, কারণ যে মানুষ হারিয়েও হাসে সে সত্যিকারের বীর। তুমি ভাবো এই পৃথিবীতে কেউ তোমার কষ্ট বোঝে না, তুমি ভাবো তুমি একা, কিন্তু জানো এই একাকিত্বে, এই নীরবতায় কেউ একজন আছেন যিনি নিঃশব্দে তোমার প্রতিটি কান্নার শব্দ শুনতে পান। তুমি যাকে ভুলে গেছো সেই শ্রীকৃষ্ণ কিন্তু তোমাকে আজও ভোলেনি। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ দুঃখে সমকিত্তা লাভ লাভ জয় জয় তত যুদ্ধায় যুজস্ব নৈবং পাপমে ব্যপসে। অর্থাৎ জয় বা পরাজয়, লাভ বা ক্ষতি, সুখ বা দুঃখ, সবকিছুতে যার মানসিক ক্ষমতা আছে সেই সত্যিকারের যোদ্ধা। সেই মানুষই জীবনের আসল সার্থকতা উপলব্ধি করতে পারে। তোমার ভিতরে যখন ঝড় ওঠে তখন সেই কৃষ্ণের কথা মনে রাখো। তুমি যখন হার মানতে চাও তখন মনে রাখো কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, উঠে দাঁড়াও, কারণ তোমার জন্ম হয়েছে শুধু ভোগের জন্য নয়, কর্তব্যের জন্য। জীবনে অনেকেই আসে, অনেকেই যায়, কিছু হাসি রেখে যায়, কিছু কষ্ট দিয়ে যায়, কিন্তু যে যায় সে যদি হৃদয়ের গভীরে দাগ কেটে যায়, তাহলে তুমি শুধু কেঁদো না, তুমি শক্ত হও, কারণ সেই অভিজ্ঞতাগুলোই তোমায় গড়ে তোলে। এই সংসারে পাথরের মতো থাকা মানেই শক্ত হওয়া নয়, কখনো কখনো চোখের জল ফেলা মানেই দুর্বলতা নয়। আসলে কান্নার মাধ্যমে আত্মা তার ভার হালকা করে। ভগবত গীতার আরেকটি শ্লোক হল, জং হীন ব্যথয়ন্ততে পুরুষং পুরুষস্যভ সম দুঃখ সুখং ধীরংস অমৃতত্বায় কল্পতে। যে ব্যক্তি সুখ দুঃখে বিচলিত হয় না, যে স্থির চিত্ত, সেই মহাপুরুষ অমৃতের যোগ্য হয়। তুমি সেই মহাপুরুষ হয়ে ওঠো, যাকে কেউ ভালোবাসুক আর নাই বাসুক, কিন্তু সে নিজের কর্তব্য ও আত্মার প্রতি নিষ্ঠাবান। তুমি যদি কোনোদিন দেখো তুমি যাকে সবচেয়ে বেশি চেয়েছিলে সেই তোমার সবচেয়ে গভীর ক্ষত দিয়েছে, তখন কৃষ্ণের এই বাণী মনে রেখো, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফলে হত ভূর্মা তে সঙ্গস্থ কর্মণি। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলের উপরে নয়। তুমি ভালোবাসো, তুমি দাও, কিন্তু প্রত্যাশা রেখো না। যদি কিছু ফিরে আসে সেটাকে কৃষ্ণের কৃপা ভাবো, না আসলে সেটাও কৃষ্ণের শিক্ষা। একদিন কেউ যদি এসে বলে তুমি আমার জন্যই আকাশের চাঁদ, আর কয়েকদিন পর সেই যদি তোমার অন্ধকারে ফেলে দেয়, তুমি তখন ভেঙে পড়ো না, কারণ চাঁদ অন্ধকারে থাকলেই আলো দেয়, আলোতে নয়। আজ তুমি একা হাঁটছো, চারপাশে কেউ নেই, মনে হচ্ছে সবাই ভুলে গেছে, তোমার ফোন সাইলেন্ট, মেসেজ নেই, কোথাও নেই। তুমি কি জানো এই নিঃশব্দতাই আসলে কৃষ্ণের ডাক। যখন চারপাশে শব্দ থাকে না, তখন হৃদয়ের দরজা খুলে কৃষ্ণ আসেন। তুমি যতই ব্যস্ত হও, ভিতরে একটা শূন্যতা থাকে, সেটা পূর্ণ করতে শুধু একজনই পারে, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তুমি তাকে ডাকো আর নাই ডাকো, তিনি তোমার সাথেই রয়েছেন। তুমি যাকে ভালোবাসো সে হয়তো তোমাকে বুঝলো না, কিন্তু যিনি সৃষ্টি করেছেন তিনি তো সবই জানেন। তুমি কষ্ট পেলে তিনি কাঁদেন, তুমি হাসলে তিনি হাসেন। তাই পরবর্তী বা যখন কষ্ট পাবে, মন খারাপ হবে, মনে রেখো কৃষ্ণ তোমার হৃদয়েই আছেন। তাকে বলো, হে প্রভু, আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, এখন তুমি আমার হাত ধরো। তিনি তোমার হাত ধরবেনই, ঠিক যেমন তিনি বলেছিলেন অর্জুনকে, তোমাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, অর্থাৎ তুমি আমার শরণ নাও, আমি তোমার সমস্ত পাপ মোচন করব, তুমি দুঃখ করো না। তুমি তার কাছে এসো, তোমার সমস্ত অভিমান, ক্লান্তি, ব্যথা নিয়ে এসো, তোমার চোখে জল দিয়ে নয়, হৃদয়ের স্তব্ধতা ডাকো শ্রীকৃষ্ণ। তুমি তখন অনুভব করবে এই ব্রহ্মাণ্ডে তুমি একা নও। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি জীবনে সুখ ও দুঃখকে সমভাবে গ্রহণ করে, যিনি নিজের প্রশংসা বা নিন্দায় বিচলিত হন না, তিনিই প্রকৃত জ্ঞানী, তিনি পরম শান্তির পথে রত। এই পৃথিবীতে কিছু মানুষ খুব সহজেই ভেঙে পড়ে। বাইরে তারা হাসে, মিষ্টি করে কথা বলে, অথচ ভেতরে তাদের হৃদয় যেন এক বিশাল যুদ্ধক্ষেত্র। কেউ বুঝতেই পারে না সে কতটা কষ্ট নিয়ে দিন পার করছে। কিন্তু হে পার্থ, তুমি যদি জানো যে বাছুরটি তার মাকে খুঁজে পায় বিশাল গরুর পালের মধ্যে, তবে কেন ভাবো তোমার অন্তরের ডাক শ্রীকৃষ্ণ শুনবেন না? ভালো মানুষেরা কখনো নিজেদের নিয়ে গর্ব করে না। তারা জানে পাথর যেমন ভারী, তেমনি জলের মধ্যেও তার ওজন থাকে। তারা জানে জীবন যদি দুর্যোগ দেয় তবে ঈশ্বরও আশ্রয় দেন। শ্রীকৃষ্ণ আবার বলেন গীতায়, তুমি কর্ম করো, ফলের প্রত্যাশা করো না। কর্মই তোমার অধিকার, ফল তোমার নয়। তাই যদি কেউ তোমাকে ঠকায়, অপমান করে, ভুল বোঝে, তুমি তাকে ক্ষমা করো, একবার দুইবার, কিন্তু তৃতীয়বার না। তখন তুমি নিজের হৃদয়কে রক্ষা করো। কেউ যদি তোমার সরলতা অপমান করে, তাকে তুমি আর নিজের ঘরেই ডেকো না। কারণ শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আত্মার আনন্দে নিজেকে তৃপ্ত রাখতে পারে, তার জন্য বাইরের জগতের কোনো কিছু প্রয়োজনই হয় না। জীবনটা একটা নদী, সে বহমান, কখনো সে শান্ত, কখনো উত্তাল। তুমি যদি নদীর বুকে দাঁড়িয়ে থাকো, তখনই তুমি বুঝবে কোন ঢেউ তোমার দিকে আসছে আর কোনটা যাচ্ছে। তুমি যখন একা অনুভব করো, তখন মনে রেখো একটি হাত সবসময় তোমার দিকে বাড়ানো আছে। সে হাত কারো নয়, সে হাত শ্রীকৃষ্ণের। তিনি তোমার অশ্রু দেখেন, না বলা কথা শোনেন এবং তোমার প্রতিটি কষ্ট তিনি তোমার সঙ্গে হেঁটে চলেন। তুমি যদি কাউকে ভালোবাসো, নিঃস্বার্থভাবে ভালোবাসো। তুমি যদি কাউকে ক্ষমা করো, ঈশ্বরের নাম করে ক্ষমা করো। কিন্তু নিজেকে কখনো এতটা ভেঙে ফেলো না যে তুমি আর নিজের হাসিটাও চিনতে না পারো। গীতার উপদেশ স্মরণ করো, যে ব্যক্তি আত্মা, পরমাত্মা ও কর্মের মধ্যে পার্থক্য বুঝে ফেলে, সে সর্বজ্ঞান লাভ করে এবং সেই জ্ঞানই তাকে মুক্তির পথে নিয়ে যায়। তুমি আজ ভাঙছ, কাল গড়বে। তুমি আজ কাঁদছ, কাল হাসবে। তুমি আজ হারালে, কাল ফিরে পাবে। কিন্তু এই পথ চলার মাঝেও যদি কেউ তোমাকে বুঝতে না পারে, তাহলে দুঃখ পেও না, কারণ ঈশ্বর সব জানেন। একবার চোখ বন্ধ করে ভাবো, এই বৃন্দাবনের বুকে দাঁড়িয়ে আছো, চারপাশে কুয়াশা, পেছনে ফেলে এসেছো এক অজানা যন্ত্রণার জীবন, আর সামনে দাঁড়িয়ে আছেন কৃষ্ণ, সেই অনন্ত করুণার প্রতীক। তার চোখে চোখ রাখো, তার ঠোঁটে বাঁশির আওয়াজ শোনো, তার কণ্ঠে সেই নরম শব্দ শোনো, আমি আছি, আমি তোমার, আমি শাশ্বত। তখন আর কিছু বলারই থাকে না। তখন শুধু অনুভব থাকে, অশ্রু থাকে এবং ভরসা থাকে।
এভাবেই একদিন তোমার সব কষ্ট, সব অভিমান গলে যাবে। তুমি হয়ে উঠবে সেই পদ্মফুল যা কাঁদে না, শুধু খোলে, শান্তভাবে নিঃশব্দে ঈশ্বরের দিকে মুখ করে। তুমি যখন সত্যিই ভেতর থেকে ভেঙে পড়ো, তখন হাসিটাও নকল হয়ে যায়। কেউ বোঝে না, কেউ দেখতেই পায় না। শুধু তুমি অনুভব করো তোমার হৃদয়ের ভার কতটা গাঢ় হয়েছে। বাইরে ঝলমলে আলো, ভেতরে শুধু এক অন্ধকার দ্বিধা। ঠিক তখনই হৃদয়ের ভেতরে একটা কণ্ঠস্বর ধ্বনিত হয়, তোমার নিজের নয়, কারো গভীর থেকে আসা। সেই কণ্ঠ বলে, মা মায়ুষ্যাহ সমাগত, অর্থাৎ ভয় করো না, আমি আছি। এই আমি কে? এই আমি সেই পুরুষোত্তম যিনি বলেন, সম অহং সর্বভূতেষু ন মে দ্বেষস্তি ন প্রিয়। আমি সবার জন্য সমান, কাউকে ঘৃণা করি না, কাউকে বেশি ভালোবাসি না, কিন্তু যে আমাকে প্রেম করে তাকে আমি নিজে আঁকড়ে ধরে হৃদয়ের ভেতর। এটাই তো কৃষ্ণ, তোমার মনের মধ্যে লুকিয়ে থাকা সেই অব্যক্ত শক্তি যে তোমার সকল ভাঙনকে শক্তিতে রূপান্তর করে। তুমি কাঁদো, সে বলে, আমি তোমার চোখে জল জানি। তুমি ভেঙে পড়ো, সে বলে, আমি জানি তুমি আর সহ্য করতে পারছো না, তবুও তুমি করছো। তুমি দুর্বল নও, তুমি মহান। ভেবো না কেউ তোমার কষ্ট বোঝে না, ভেবো না কেউ তোমার পাশে নেই। প্রত্যেকবার যখন তুমি নীরবে কান্না করো, গীতা বলে, যোগক্ষেমং বহাম্যহম, তোমার যা প্রয়োজন আমি তা এনে দেব, তোমার যা আছে আমি তাই রক্ষা করব। আজকের সমাজে যেখানে সবাই হাসতে ছবি তোলে, যেখানে কেউ কারো চোখের পেছনের কষ্ট দেখে না, কিন্তু কৃষ্ণ দেখেন। তিনি বলেন, তুমি যদি পথ হারাও, আমি তোমার রথে সারথি হব। তুমি শুধু আমাকে ডাকো, শুধু একবার হরে কৃষ্ণ বলো, শুধু একবার বলো, ভগবান আমি ক্লান্ত, আমি আর পারছি না। দেখো তিনি তোমার হৃদয়ের ভেতর থেকে বলবেন, তুমি পারবে, কারণ তুমি একা নও। তুমি যতই ভাঙো তিনি ততই জোড়া লাগান, তুমি যতই পিছিয়ে যাও তিনি ততই ধাক্কা দেন সামনে। তুমি যতই নিজেকে প্রশ্ন করো আমি কেন, তিনি বলেন, তুমি সেই নির্বাচিত জন যে এই কষ্টের মধ্যে আলো খুঁজে পায়। তুমি একা নও, তুমি গীতা সেই চরিত্র যে শোকতুর অবস্থায় রথের মাঝে বসে আছে, আর তোমার সামনে দাঁড়িয়ে আছেন সেই শ্যাম সুন্দর যিনি বলেন, অশ্বচনাম্ব সচস্তং প্রজ্ঞাবাদাংশ্চ চ ভাষসে। তুমি শোক করছো, অথচ তুমি বুদ্ধিমান হওয়ার দাবি করছো। এই জীবন এখনো শেষ হয়নি, যতদিন নিঃশ্বাস আছে ততদিনও আশা আছে। তাই বলি, তুমি ভালো থেকো, তুমি শক্তিশালী থেকো, কারণ ভালো থাকা একদিন শেষ হবে, কিন্তু শক্তিশালী থাকা মানে তুমি নিজেই নিজের ভগবানকে খুঁজে নেবে নিজের ভেতরে। আর যদি মনে হয় আর সহ্য হচ্ছে না, তবে শুধু বলো, শ্রীকৃষ্ণ তুমি আছো তো? আর শোনো, তোমার হৃদয়ের গভীর থেকে এক মৃদু হাসি দিয়ে কৃষ্ণ বলছেন, আমি তো কখনোই যাইনি, তুমি ভুলেই গেছো আমি সবসময় পাশেই ছিলাম।
চলো তুমি আজ একটু নিজেকে ছুঁয়ে দেখো। তোমার কান্না, তোমার হাসি, তোমার নীরবতা, সবটাই তো কৃষ্ণ জানেন। তুমি যা হারাও তিনি ফিরিয়ে দেন অন্য রূপে। এটাই কৃষ্ণ তোমার চুপ করে থাকার উত্তর। আর ঠিক এইখানেই দাঁড়িয়ে ভাঙা হৃদয়ের মধ্যে আমরা খুঁজে পাই অনন্ত শিখর, যেখানে দুঃখ আসে তবু কৃষ্ণের ভরসায় আমরা দাঁড়িয়ে থাকি। হয়তো কেউ চলে যায়, কেউ আর ফিরে আসে না, তবু তুমি থেকে থেকো না, কেননা জীবন কোনো এক জায়গায় থেমে থাকে না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, সমসত্রাও চ মিত্রে চ তথা মানাপো মানজ শীতস্ন সুখ দুঃখেষু সম সঙ্গ বিবর্জিত। অর্থাৎ যে ব্যক্তি শত্রু মিত্র, মান অপমান, সুখ দুঃখ, ঠান্ডা গরম সবকিছুকে সমভাবে দেখে এবং কোনো সংযতে আসক্ত না হয়ে নিরাসক্ত থাকে, তিনিই প্রকৃত যোগী। তোমার জীবনে যদি কেউ তোমার হৃদয় ভেঙে দেয়, তবে বুঝে নিও তুমি নিজের ভেতরের শক্তিকে বুঝতে শিখেছ। যদি কেউ তোমাকে অপমান করে, তবে বুঝে নিও তুমি এক নতুন সহিষ্ণুতার দিকে এগোচ্ছ। যদি কেউ তোমাকে ফেলে চলে যায়, তবে জেনে নিও কৃষ্ণ তোমার পাশে রয়েছেন, ঠিক একজন সারথির মতো। তুমি যেদিন সমস্ত সত্য ছেড়ে কৃষ্ণকে পূর্ণভাবে আহ্বান করবে, সেদিন থেকে তিনি আমার পথ প্রদর্শক হবেন। তিনি শুধু তোমার যুদ্ধে নয়, তোমার প্রতিদিনের জীবনের প্রতিটি ক্লান্ত বিকেলও তোমার পাশে থাকবেন। আজ আর কিছুই বলবো না, শুধু একটুকু মনে রেখো, ভগবান কৃষ্ণ কখনো কাউকে একা ফেলে যান না। আমরা যদি সত্যিকারের ভালোবাসায়, একনিষ্ঠতায়, নিঃস্বার্থতায় তার কাছে যাই, তিনি আমাদের ফিরিয়ে দেন না। তাই জীবনের সকল হাহাকার, হার, অপমান, একাকিত্ব সবকিছুর মাঝে তোমার একমাত্র ঠিকানা হোক কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ। চোখের জলে ভেসে গেল, মুখে শুধু একটাই নাম থাকুক, হে কৃষ্ণ, তুমি আছো তো? নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী শ্লোক নিয়ে আমরা পরের দিন হাজির হব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।